অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন মোটরসাইকেলের ড্রাইভিং বিষয় গেলে বেতন কত? এটা সবচেয়ে বেশিরভাগ কোশ্চেন আমাদের কাছে আসে কমেন্টসে। এটার উত্তর হচ্ছে, উল্লেখযোগ্য হচ্ছে আপনার স্যালারি প্রায় সব ক্ষেত্রেই সমান, আপনার বেশিরভাগ কোম্পানির ক্ষেত্রে সমান। তবে কিছু আছে direct, Jayez, hunger station, to you, এই তিনটা কোম্পানির ক্ষেত্রে যারা ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারেন তাদের কিন্তু অ্যাডভান্টেজ একটু বেশি। আর যারা সাপ্লাইতে আসছেন তাদেরও ইনকাম কিন্তু ভালো আছে। সব মিলায় এই পেশায় বর্তমানে ভালো ইনকাম হচ্ছে। অর্থাৎ বাংলাদেশি টাকায় আপনি দেখেন, এই দেশে যদি আপনার 2000 রিয়াল আপনি প্রতি মাসে ইনকাম হয়, আপনার বাংলাদেশি টাকায় বর্তমানে প্রায় 60,000 টাকা প্লাস, 60,000 টাকা প্লাস বেসিক বেশিরভাগ ক্ষেত্রে কোম্পানির। এছাড়া আপনার কমিশন আছে, others facilities as per Saudi labour law হিসাবে আপনি প্রাপ্ত হবেন। পাশাপাশি আপনি যদি আপনার ডেলি যে টার্গেট থাকবে, বেশি 12টা 15টা এরকম একটা টার্গেট থাকে অর্ডার, এর থেকে বেশি যদি আপনি ডেলিভারি দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার 50% 30% কোম্পানি পেতে কিন্তু আপনার কমিশন আছে। আমরা বাস্তবতার আলোকে দেখেছি অনেকে দেখা যাচ্ছে আপনার 2000 রিয়াল সৌদি বেসিক প্লাস আরও প্রায় 1500 রিয়াল পর্যন্ত অনেকে পেয়ে থাকেন। সেক্ষেত্রে আপনাকে একটু পরিশ্রম করা লাগবে। একটু পরিশ্রম যদি করেন আপনি এক্ষেত্রে সম্মানজনক ভালো ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনার 3500 থেকে 4000 রিয়াল পর্যন্ত ইনকামের সুযোগ আছে। আপনি দেখেন যদি 3500 রিয়াল সৌদিতে আপনার ইনকাম হয়, সেক্ষেত্রে আপনি দেখবেন বাংলাদেশি টাকায় 1,05,000 টাকা, যেটা অনেকের কাছে স্বপ্ন বাংলাদেশে। কিন্তু সৌদি আরবে আমরা অনেক ভাইয়ের সাথে কথা বলে দেখেছি এটা বাস্তবতা। বর্তমানে মোটরসাইকেল ড্রাইভিংয়ে যারা আসতেছেন তারা যারা প্রাইভেট কারের ড্রাইভিংয়ে যে ইনকাম হচ্ছে তার থেকেও বেশি তারা ইনকাম করতেছেন বর্তমানে। তবে আপনারা আসার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে আপনার পেশাটা, আপনার ভিসার অকুপেশনটা কি, আপনি যে কোম্পানিতে আসতেছেন ওই কোম্পানি সম্পর্কে বাংলাদেশে থাকা অবস্থায় খোঁজ খবর নেবেন। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের সহযোগিতা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হলে আপনি সর্বাত্মক সহযোগিতা পাবেন। Kindly do subscribe our channel Visa Story. Visa সংক্রান্ত বিস্তারিত তথ্য সেবা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হবেন ইনশাআল্লাহ।